একটা শিকারী একদিন জঙ্গলে শিকার করতে গেল। সে সেদিন একটা ছোট্ট পাখি শিকার করলো। অন্যান্য দিন অনেক বড় বড় শিকার সে পায়, সেদিন সে পেল না। ছোট্ট পাখিটা শিকারীর খুব প্রশংসা করতে লাগলো। সে বলল যে তোমার মতো শিকারী আমি আর একটাও দেখিনি। তুমি তো এত বড় শিকারী, তুমি প্রত্যেক দিন বাঘ ভাল্লুক শিকার করে থাকো। আজকে তুমি আমার মতো একটা ছোট্ট পাখিকে শিকার করেছো। আমার ওজন কতই বা হবে, খুব বেশি হলে একশো গ্রাম হবে। এরকম একটা ছোট্ট পাখিকে নিয়ে তুমি কি করবে? তুমি তো আমাকে খেয়েও খুব একটা মজা পাবে না। তার থেকে তুমি আমাকে ছেড়ে দাও। পাখির মুখে শিকারীর এত প্রশংসা শুনে শিকারিটা খুব আনন্দ পেল এবং পাখিটা তখন আরও বলল যে তুমি যদি আমাকে ছেড়ে দাও, তোমাকে আমি তিনটে সুন্দর কথা শোনাবো। শিকারিটা রাজি হলো। পাখি বলল, আমি প্রথমে তোমার হাতে বসে একটি কথা শোনাবো, দ্বিতীয়টি আমি গাছের ডালে বসে শোনাবো, তৃতীয় কথাটি আমি গাছের মগডালে বসে শোনাবো। শিকারি রাজি হয়ে গেল। পাখিটাকে প্রথমে সে নিজের হাতে বসালো। পাখিটা শিকারির হাতে বসে বলল, দেখো, কখনো কোনো অবাস্তব কল্পনা করবে না, কোনো অলীক কল্পনা কখনোই করবে না। যেটা বাস্তব নয় সেটাকে মেনে নেওয়ার চেষ্টা করবে। শিকারিটা বলল, তুমি খুবই সত্যি কথা বলেছ। পাখিটা আবার উড়ে গিয়ে গাছের ডালে বসল। গাছের ডালে বসে সে বলল, যে জিনিসটা তোমার হাতছাড়া হয়ে যাচ্ছে সেই জিনিসটার জন্য তুমি কখনোই আফসোস করবে না। বলল, এটাও তুমি ঠিক বলেছ। তৃতীয়বার সে তখন গাছের মগডালে উঠে গেল। গাছের মগডালে উঠে গিয়ে সে বলল, তুমি কি জানো আমার পেটে দুশো গ্রাম মুক্তো আছে? শিকারিটা তখন হাই হাই করতে লাগলো এবং পাখিটাকে ধরার জন্য ভীষণ লাফালাফি শুরু করে দিল। পাখিটা তখন হাসতে লাগলো। তোমাকে একটু আগেই দুটো সুন্দর কথা বললাম। একটা হলো তুমি অলীক কল্পনা কখনো করবে না। দেখো, তুমি সেই অলীক কল্পনা করছো। একশো গ্রাম ওজনের একটা পাখির পেটের মধ্যে কখনো দুশো গ্রামের মুক্তো থাকতে পারে? তুমি কিন্তু সেই অবাস্তব কথাটাকেই বিশ্বাস করে নিলে। আবার দেখো, যে জিনিসটা তোমার হাতছাড়া হয়ে গেছে সেই জিনিসটার জন্য তুমি আফসোস করতে থাকছো, লাফালাফি করছো আমাকে ধরার জন্য। তার মানে তোমার কোনো উপদেশই ঠিকমতো কাজে লাগলো না বলে হাসতে হাসতে পাখিটা উড়ে চলে গেল। এই গল্পটা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে কখনোই অলীক বা অবাস্তব কল্পনা করা উচিত নয়, আর যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা পাওয়ার জন্য লাফালাফি করা করা উচিত নয়।
তাহলে বন্ধুরা, এই গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নিও। আরও কীরকম গল্প শুনতে চাও বা কবিতা শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো গল্প বা কবিতা নিয়ে আসার। ভালো থেকো।